বিপক্ষে গেলে জঙ্গি, পক্ষে গেলে সঙ্গী। তখন আল্লাহ বলবে তোর কাছে কি কোনো নবী যায় নাই, কোনো আলেম ওলামা যায় নাই? সে বলবে আল্লাহ আমার কাছে তো কোনো নবী আসে নাই। তখন বিশ্বনবী বলেন, ওই দিন আল্লাহ বলবেন তোর কাছে কি কোনো আলেম ওলামা যায় নাই? কারণ আলেম ওলামা হলো নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামার কার ওয়ারিস? কিন্তু টাকার ওয়ারিস নয়, পয়সার ওয়ারিস নয়। আলেম ওলামা হলো শুধুমাত্র এলেমের ওয়ারিস। সুবহানাল্লাহ পড়ে, শুধুমাত্র এলেমের ওয়ারিস। এলেমগুলো শুধু প্রচার করবে, প্রচার করছে। আমি যতটা মসজিদে যাই সব মসজিদে বলি আলা হাল বাল্লাগতু, আমি কি আপনাদের কাছে দাওয়াত পৌঁছাইছি? আমার শ্রোতারা বলেন ক্বালু নাম, জি দাওয়াত পৌঁছাইছেন। তখন আমি বলি আল্লাহুম্মা শাহাদ, ও আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি দাওয়াত পৌঁছাইছি। এই দাওয়াত পৌঁছাতে যাই, দাওয়াত পৌঁছানোর কারণে মাকেও গালি শুনাইছি, পুলিশ দিয়ে গ্রেপ্তারের ভয় পর্যন্ত দেখাইছে। আল্লাহর মুজাহিদরা পুলিশকে ভয় পায় না, কোন তাগুতকে ভয় পায় না। আল্লাহর মুজাহিদরা যাকে ভয় পায় তিনি কে? আল্লাহর মুজাহিদদেরকে জেলখানার ভিতরে বন্দী করে রাখতে পারে, সেটা আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ বলে ঈমান আনছো এটাতে শেষ নাকি? নো, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। কার কথা? কার কথা? আল্লাহ নিজে বললেন আহাসিবান নাসু আন ইয়াকুলু আমান্না, ও মানুষ তোমরা যদি মুখে বলো আমি ঈমান এনেছি তাতে হবে না, যদি বলো মুখে বলো আমি ঈমান এনেছি, আল্লাহ বলেন তাতে হবে না, তোমাদেরকে পরীক্ষা করব। সে পরীক্ষাটা কি তোমরা জানো নাকি? ওই পরীক্ষাটা করব তোমাদেরকে আমি ভয় দিয়ে। সুবহানাল্লাহ পড়ে। ওহুম লা ইফতানুন, তোমরা কি পরীক্ষার সম্মুখীন হবে না? এই কোরআনের কথা বললে শুধু মিষ্টি জুটবে তা নয়, হালুয়া রুটি জুটবে তা নয়, জিকির করবা তা নয়, তাসবিহ নিয়ে আসবে জিকির করবে ফু দিবে তা নয়। কোরআন কিন্তু ফুয়ের কিতাব নয়, কোরআন যার ফুকের কিতাব নয়। এই কোরআন শুধু তুমি পড়ে পড়ে গিলাফের উপরে রেখে দিবা, তক্তার উপরে রেখে দিবে, এই জন্য আল্লাহ তোমার কাছে কোরআন নাজিল করে নাই। এই কোরআন নাজিল করেছে পুরো জীবনটাকে তুমি পরিচালনা করার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ বলে শুধু বলে ঈমান এনেছি তাতে শেষ? নো। তুমি যখন বলবা আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, তাহলে তোমাকে ঈমানের পরীক্ষা দিতে হবে। ওই ঈমানের পরীক্ষা হয়তোবা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো 13-14 বছর তোমাকে জেল খাটতে হতে পারে। ওই ঈমানের পরীক্ষা তোমাকে জেলখানা মৃত্যুবরণ করতে পারে, ঠিকই না? ওই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে আল্লামা দেলাওয়ার সাঈদী শহীদ হয়েছে। ওই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে আমির হামজা 3 বছর জেল খেটেছে। ওই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে বড় বড় আল্লামা মুফতিগুলো জেল খেটেছে। ওই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে ইসলামী আন্দোলনের 1 আর 2 জন নয়, 67 জন নেতাকে ফাঁসিতে ঝুলতে হয়েছে। ওই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে ওই নেতাদের অনুসারীদেরকে সকালবেলা মেরেছে, বিকালবেলা জেলে ঢুকেছে, ঠিক না? এটা সাধারণ বিষয় নয়। ইমানটা বড় কঠিন।
ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, হে মহিমে দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সুবহানাল্লাহ কন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা লিয়াযুকুল আযাব। ওই লোকটা চিৎকার দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ জাহান্নামের আগুন বড় কষ্ট, আমার কলিজাটা খেয়ে ফেললো, আমার হাত আমার দেহ খেয়ে ফেললো গো আল্লাহ, দুনিয়াতে পাঠানো যায় কিনা একটু দেখে। ও রব্বুল আলামিন, আমি আপনার কথা দিলাম, দুনিয়াতে যদি পাঠান আমি বড় বড় সলিহিন ইমানদার আল্লাহর ওলিদের কথা শুনবো। লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। ওয়াল্লাহ, দুনিয়াতে একটাবার পাঠান, যারা সালেহিন যারা নেককার তাদের সঙ্গে হাঁটবো, তাদের কথা মানবো, মসজিদের খতিবের কথা আমি কলিজা দিয়ে মানবো। এই সুদের শাস্তি আর আমি নিতে পারছি না, এত কষ্ট, এত কষ্ট, কেমন করে নিব এই শাস্তি? আল্লাহ তখন বলবে, তোর কাছে কি নবী আসে নাই? তোর কাছে কি আলেম ওলামা আসে নাই? সে বলে, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আমার কাছে আলেম এসেছিল। ওই যে পানকোড়া থেকে খতিব সাহেব 1 বছর পর্যন্ত ওয়াজ করেছিল, সুদের কথা বলেছে, যাকাতের কথা বলেছে, আল্লাহর আইনের কথা বলেছে, রাষ্ট্রের কথা বলেছে, পর্দার কথা বলেছে, হারামের কথা বলেছে, হালালের কথা বলেছে, কিন্তু আমি তার কথা শুনি নাই, বরং আমি তাকে মৌলবাদী রাজাকার বলে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছি। আমি তো শুনি নাই আল্লাহ, আমি শুনি নাই, আমি বলছে, অনেক বলছে, আমি শুনি নাই। আমি বলছি এ রাজাকার, এ জামাত করে, এ শিবির করে, কিন্তু সে কোরআনের কথা বলেছে, এটা আমি শুনি নাই। মসজিদে যে খতিব ওঠে সে কি জামাত না শিবির? সে কোনো দল না, সে হলো আল্লাহর দল। কার দল? মসজিদে যেই মেম্বার বসে সে কোরআন থেকে কথা বলে, কোরআনটা কার? আর চিৎকার দিয়ে বলেন, এই কোরআনটা স্বয়ং আল্লাহর, আল্লাহর কোরআন দিয়ে সে কথা বলে, কিন্তু সে কোনো জামাত শিবিরের স্লোগান দেয় নাই। তুমি তাকে গালি দিয়েছো কোন কারণে? তুমি মূলত কোরআনের ওহিটাকে লঙ্ঘন করেছ। তোমার পক্ষে গেলে।